বিশ্বের প্রথম বাঙালি সাইকেলিস্ট বাপি দেবনাথ আজ সাবরুম শহরের আট নং সাবরুম আগরতলা জাতীয় সড়কের শেষ প্রান্ত সাবরম শহরের নেতাই চুমনি থেকে প্যারিসের উদ্দেশ্যে যাত্রা করে আজকের এই অনুষ্ঠানে সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন লেখক অশোকানন্দ রায়বর্ধন উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নেশামুক্ত ত্রিপুরা গড়ার বার্তার পাশাপাশি মনোবিজ্ঞানকে প্রাথমিক স্তরের সিলেবাসে অন্তর্ভুক্ত করার আহ্বান রেখে এই যাত্রার সূচনা করেন সেই বাপি দেবনাথ সংবাদ মাধ্যমকে তার বক্তব্য দেন গোটা মিশন সম্পর্কে এর আগে সাবরুম থানায় বিশেষ সংবর্ধনা দেওয়া হয় তাকে নমস্কার সবাইকে আমি বাপি দেবনাথ ওরফে নীল আমার আজকে থেকে একটা নতুন যাত্রা শুরু হয় সেটা ত্রিপুরা থেকে ইউরোপ কান্ট্রি কিন্তু তার আগে এই যাত্রাপথে আমার যেটা মিশন ছিল দশ লক্ষ সিগনেচার কালেক্ট করার যেটা বিশেষত সাইকোলজি ক্লাস এবং সেলফ ডিফেন্স ক্লাস আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্কুলের মধ্যে চালু হোক সেটা নিয়ে আমার যে ক্যাম্পিং বা অ্যাওয়ারনেস আমি করছি আর ড্রাগ অ্যাডিকশনের উপর যে আমার কাজ হচ্ছে সেটার আজকে আমার ত্রিপুরা রাজ্যের শেষ সীমানা চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক এবং আট নম্বর হাইওয়ে যেটা শুরুর জায়গা সেখান থেকে আমার শুরুটা আজকে এখান থেকে হলো তো এতটুকু বলবো সবার যেরকম আমার পাশে ছিলেন সবার আশীর্বাদ সবার ভালোবাসার পাশে ছিল দু হাজার চব্বিশ জুলাই মাউন্ট এভারেস্ট নিয়ে পৌঁছতে পেরেছিলাম সেরকম আজকে এখান থেকে একটা নতুন যাত্রা শুরু হলো এবং আপনাদের সবার আশীর্বাদ থাকলে আগামী দিনে ভারতবর্ষ পুরো কমপ্লিট করার পর আমি ইউরোপ কান্ট্রির ফ্রান্স শহরের প্যারিসে আমি আমার দেশের পতাকা সেখানে নাড়াতে চাই আর একটা জানান দিতে চাই যে বিশ্ব শান্তির ওপর আর কিছু নেই